নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla ইউটিউব চ্যানেল। এবার আধার কার্ড নিয়ে কড়াকড়ি নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। আধার কার্ডের নাম, ঠিকানা, জন্ম তারিখ পরিবর্তন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, নাম ঠিকানা কতবার পরিবর্তন করা যাবে এবং জালিয়াতি রুখতে কি কি নিয়ম জারি করা হয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। এখন থেকে আর নিজের খেয়াল খুশি মতো নাম বা জন্ম তারিখের মতো তথ্য বদল করা যাবে না আধার কার্ডে। প্রতারণা ও ব্যক্তিগত তথ্য বিকৃতি রুখতে এবার কড়াকড়ি শুরু করলো কেন্দ্রীয় সরকার। সারা জীবনে কতবার ব্যক্তিগত তথ্য পরিবর্তন করা যাবে তা স্পষ্ট জানিয়ে দিয়েছে Unique Identification Authority of India. আধারের জন্ম তারিখ উল্লেখ করার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের নিয়মে জারি করা হয়েছে নতুন শর্ত। কোনোভাবেই জালিয়াতি না হয় সেই জন্য সফটওয়্যার পর্যন্ত বদল করা হয়েছে। আধার কর্তৃপক্ষ জানিয়েছে, এখন থেকে সাধারণ মানুষ সারা জীবনে দুবার মাত্র নিজের নাম বা নামের বানান পরিবর্তন করতে পারবে। তবে এই নিয়ম পদবীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। জন্ম তারিখ বদল করা যাবে একবারই, দুবার লিঙ্গ পরিবর্তন করতে পারবে সংশ্লিষ্ট ব্যক্তি। তবে এই তালিকার বাইরে থাকছে মোবাইল নম্বর, ইমেল এবং ঠিকানা। তবে এই তিনটি তথ্য যতবার খুশি বদলানো যাবে। প্রতিটি আধার পরিষেবা কেন্দ্রে বা ডাকঘর সহ অন্যান্য আধার সুবিধা কেন্দ্রে গেলেই এই ব্যাপারে বিশেষ তথ্য জানা যাবে। অর্থাৎ এর আগে যদি সংশ্লিষ্ট ব্যক্তি নাম বা জন্ম তারিখ পরিবর্তন করে থাকেন তাহলে তা দেখিয়ে দেবে সফটওয়্যারে। আর কতবার তিনি তথ্য আপডেট করতে পারবেন বা আদেও তা পারবেন কি না সেটিও জানিয়ে দেয়া হবে। ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে আধারের জন্ম তারিখ বদলের প্রতারণার ঘটনা দিন দিন বেড়েই চলেছে। সেই সব জালিয়াতি আটকাতে পদক্ষেপ গ্রহণ করতে চলেছে আধার কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, দু হাজার বাইশ সালে পাঁচই মের পর যারা জন্মগ্রহণ করেছে তাদের আধার কার্ডের জন্য যে বার্থ সার্টিফিকেটের নথি হিসাবে জমা করতে হবে তাতে কিউআর কোড থাকা বাধ্যতামূলক, না হলে সেই জন্ম শংসাপত্র বৈধ নথি হিসাবে গ্রাহ্য করা হবে না। এছাড়া বার্থ সার্টিফিকেটে যে রেজিস্ট্রেশন নম্বর থাকে সেই নম্বরটি আধার কেন্দ্রে জানাতে হবে। সেটি সফটওয়্যারে লোড না করলে আধার কার্ড তৈরি হবে না। তবে মোবাইল নম্বর আপডেট করার ক্ষেত্রে নতুন সুবিধা আনা হয়েছে। এখন থেকে নম্বর আপডেট করলে সেটিতে ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে এবং সঙ্গে সঙ্গে মোবাইল নম্বর আপডেট হয়ে যাবে। এই রিয়েল টাইম আপডেশন আগে সম্ভব ছিল না, তার জন্য কয়েকদিন অপেক্ষা করতে হতো। নতুন প্রজন্মের আধারের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, তাই অনেকেই কোনোভাবে ডুপ্লিকেট বা ভুয়ো শংসাপত্র জোগাড় করতেন এবং সেই নথি জমা করে আধারের জন্ম তারিখ পরিবর্তন করতেন। বয়সজনিত নানান সুবিধা পেতে অনেকেই বারবার জন্ম তারিখ পরিবর্তন করতেন, এবার সেটাও আটকানো যাবে। এক্ষেত্রে অবৈধ কাজকর্ম রুখতে Unique Identification Authority of India জালিয়াতি রুখতে বড় পদক্ষেপ নিয়েছে এই আধার কার্ড নিয়ে।